আমাদের আজকের সারপ্রাইজ অফার বারোশো নব্বই টাকার ড্রেস, এক হাজার নব্বই টাকায় ফ্রেশ ড্রেস। এটা হচ্ছে সারপ্রাইজ অফারটা, আমরা মাঝে মাঝে এই সারপ্রাইজ দেওয়ার জন্য আপুদের জন্য রাখি। এটা হচ্ছে একদম ফ্রেশ ড্রেস, আপনারা এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বারোশো নব্বই টাকায় আমাদের সুইচ কটনের ড্রেসগুলো। আজকে কুই সাইজ দিচ্ছি শুধু দেখেন, আজকে ফিফটি সাইজে ডিসকাউন্ট দিচ্ছি। আমরা নর্মালি ফিফটি সাইজে আমাদের ডিসকাউন্ট দেওয়াই হয়নি, থার্টি এইট ফর্টি এইগুলোর মধ্যেই ম্যাক্সিমাম সময় ডিসকাউন্ট যায়। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই শুধুমাত্র ফিফটি সাইজগুলোই আপনারা পাবেন, শুধুমাত্র ফিফটি সাইজের উপর আজকে সারপ্রাইজ অফার। মানে ফিফটি সাইজের আমাদের রেগুলার কাস্টমাররা আছেন যারা হচ্ছে শুধুমাত্র প্রিয় কালেকশনেরই ক্রেতা, কারণ এই সাইজটা ফিফটি বাউন্ন সাইজটা স্পেশালি আমরাই করে আনি আমাদের স্টিচে। এই হচ্ছে আজকে এই আপুদের জন্য স্পেশাল এই সারপ্রাইজ অফারটা। এই হচ্ছে আমাদের একটা ড্রেস, সুইচ কটনের রেডি ড্রেস, এক হাজার নব্বই টাকা সারপ্রাইজ অফার, এক হাজার নব্বই টাকা। এগুলো সবগুলো ডিটেলস দেওয়া আছে, তো আমি আলাদা করে দিলাম না। আমাদের সালোয়ারগুলো কিন্তু আমরা এমনভাবেই মেক করি যাতে পঞ্চাশ বাহান্নর আপুরা ইজিলি পরতে পারেন। এগুলো আমাদের নিজস্ব স্টিচে আসে। আর প্যান্টের কাটিংটা আমি নিজে সেট করে দিয়েছি কয়েকবার চেঞ্জের পরে, যে কোন সেটটা হলে সবচেয়ে ইজি হয়। হুম, এই হচ্ছে আমাদের একটা ড্রেস, মাত্র এক হাজার নব্বই টাকা, size fifty, surprise offer, surprise offer, surprise অফারে আজকে এটা হচ্ছে আরেকটা সারপ্রাইজ অফার। ওয়াও, এটা এটার মনে হয় ফর্টিতে এর আগে ডিসকাউন্ট ছিল, আজকে ফিফটিতেও পেয়ে যাচ্ছেন। আজকে ফিফটি সাইজে আমরা মাঝে মাঝেই এই ফ্রেশ ড্রেসেও এই অফারগুলো রাখার চেষ্টা করতেছি। এক হাজার নব্বই টাকা সারপ্রাইজ অফার, জাস্ট স্টক থাকা পর্যন্ত নিয়ে নেবেন। আপনারা জানেন এগুলো আমাদের লিমিটেড স্টক থাকে, তো আগে আগে নক করলে পেয়ে যাবেন। একটা ড্রেসের জন্য অনেক নক পড়ে, এই জন্য আমরা আসলে খুব বেশি জনকে দিতেও পারি না। এই হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, ফিফটি সাইজ। আজকে শুধুমাত্র আমরা ফিফটি সাইজগুলো দেখাচ্ছি, শুধুমাত্র ফিফটি সাইজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ফিফটি সাইজ। ফিফটি সাইজের আপুরা একসাথে একই এক সাইজ যেহেতু একসাথে মানে যার হবে একসাথে কয়েকটা নিয়ে নিতে পারবে। আজকে একদম যে অনেকগুলো নেবে তার জন্য বিশাল একটা ডিসকাউন্টও হয়ে যাবে। এই জন্য আমরা একই সাইজ দেখাচ্ছি। মাঝে মাঝে হয় যে আমরা মিক্স সাইজ দেখাই, এখন থেকে ঠিক করেছি আমরা একই সাইজ দেখাবো, এতে দেখা যায় এক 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 আপুই একসাথে কয়েকটা নিয়ে নিতে পারবে। এই এগুলো খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো আপনারা জানেন আমাদের পেজে ডিটেলস ছবি দেওয়া আছে। খুলে না দেখালেই দেখা যাবে একটু পরে আর পাচ্ছি না কিছু। আচ্ছা, এটা ফিফটি সাইজ, ফিফটি সাইজে এর আগে আমাদের অফার মনে হয় একটা না দুটা ডিজাইনে গেছে, এতগুলো ডিজাইনে এর আগে কখনোই অফার যায় নাই। এই হচ্ছে ওয়াও, মাত্র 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 এক হাজার নব্বই টাকা। এটা আমরা সারপ্রাইজ দেই আপুদেরকে, আমাদের রেগুলার কাস্টমারদেরকে মাঝে মাঝে একটা সারপ্রাইজ দিতে হয়। আর যারা আমাদের নতুন কাস্টমার আছেন তারা একটু মানে ডিসকাউন্টে নিয়ে দেখেন আমাদের কোয়ালিটিটা কেমন, এরপরে রেগুলার প্রাইস আবার নেবেন। যেহেতু আমাদের কাছে কিন্তু সুইচ কটনের প্রায় দেড়শোর উপরে ডিজাইন অ্যাভেলেবেল আছে, একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ আমাদের কাছে পাবেন। রেডি স্টক, কোনো প্রি অর্ডার নেওয়া হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। একবার নক নক করে না পেলে প্লিজ কষ্ট করে আরেকবার নক করবেন। আপুদের শুধু কমপ্লেন থাকে যে নক করে পাওয়া যায় না, আসলে অনেক সময় মেসেঞ্জারের কারণে আমরা সব মেসেজ শো করে না। রিসিট পাওয়ার আগ পর্যন্ত আপনার অর্ডারটা কনফার্ম হয় নাই, সো রিসিট পাওয়ার আগ পর্যন্ত আপনি একটু নক করবেন, একটু নক করে অপেক্ষা করবেন রিপ্লাই করার জন্য। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত রিপ্লাই পাবেন। আর রাতের অর্ডারগুলো আমরা পরদিন হচ্ছে নিয়ে থাকি। সো আজকে হচ্ছে ফিফটি সাইজের বারোশো নব্বই টাকার এই ড্রেসগুলো সারপ্রাইজ অফারে এক হাজার নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।